হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কালেকশন দেখব গুজরাটি কালেকশন। আর এই কালেকশনের উপর থাকতেছে 50% ডিসকাউন্ট। 350-400 টাকার মাল থাকবে মাত্র 150 টাকা করে। চলেন প্রথমে আমরা 150 টাকার কালেকশনগুলো একটা একটা করে দেখে নিই।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই আপনারা পাবেন। এখানে এগুলোর বহর কিন্তু 2.5 হাত। এগুলো এত কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন। এখানে দেন ভাইয়া এখন।
খারাপ মেলা
দেখ, খুবই সুন্দর। এগুলোর কিন্তু দামটা কিন্তু খুব বেশি না, একদমই অল্প প্রাইসে, হাফ প্রাইসে পেয়ে যাচ্ছেন।
একদম হাফ প্রাইসে পেয়ে যাবেন, 50% ডিসকাউন্টে চলে যাচ্ছে আজকের ভিডিওতে এই কাপড়গুলো।
দামটা কি বলে দিছেন?
না আপু বলে দিন, এগুলো আমরা বিক্রি করি 400 টাকা, 400 টাকা, 350 টাকা।
মানে দামটা শুনলে অবাক হয়ে যাবেন সবাই।
আজকের দাম থাকবে মাত্র 150 টাকা।
মাত্র 150, অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজ। যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। এখন নিচে দেন ভাইয়া। দেখেন গজ থাকছে খুবই কম কিন্তু, মাত্র
150 টাকা।
150 টাকা। যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক অনেক কালেকশন আছে দেখেন,
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর নিয়ে
যার যেটা প্রয়োজন, যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে অনলি 150 টাকা পার গজ।
50 টাকা।
যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজ। একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। এই সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা গজ কাপড়ই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গজ থাকছে মাত্র 150 টাকা। 150 টাকা পার গজে কিন্তু আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। মাত্র 150 টাকা পার গজ। যেটাই নেবেন 150 টাকা পার গজ। আর এগুলোর সাথে ম্যাচিং করে ফলস বা অন্য কিছু যদি নিতে চান ভাইয়াদেরকে বললে ভাইয়ারা দিয়ে দিবে। আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করেও কিন্তু নিতে পারেন। মানে আপনারা যেভাবে ইচ্ছা, যেভাবে কমফোর্ট ফিল করবেন আপনারা নিতে পারবেন। যেটা নেবেন ওইটা যদি আপনারা লাস্ট বার ভিডিও কলে দেখতে চান, ভিডিও কলে ভাইয়ারা দেখাই দিবে, যেগুলো অল্প পরিমাণে আছে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।